তুমি কি করতেছো? ডাক্তার আপার কথা মনে নাই তোমার? ডাক্তার আপা কি কইছে? ভারী কোনো কাজ করা যাবে না।
আরে আমি তো ছোটখাটো কাম করবার পারুম, ভারী কাম করবার পারুম না।
ভারী ছোট বুঝি না, তুমি কোনো কাজ করবা না করবা
তোমার সন্তান আসতেছে, আর এই জন্য তুমি মেলা খুশি না?
কি যে কও না তুমি, খুশি হব না মানে? এই একটা খুশি লেগে কতটা রাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছি, আল্লাহ আমার দোয়াটা কবুল করছে, আমি অনেক খুশি হয়েছি। ইচ্ছা করতেছে এই গ্রামে সবাই রে ঢোল পিটায় এই খুশির খবরটা জানাই দেই।
তুমি তো খালি চিন্তা করতা, তোমারে কইছিলাম না এত চিন্তা করানোর কিছু নাই। উপর আল্লাহ যখন চাইবো আমার ঘরের সন্তান দরকার, তখন আল্লাহ ঠিকই দিব।
তার আরাম আয়েশের জন্য কোনো যেন কমতি না থাকে, সেই জন্য এখন থেকে আমাদের প্রস্তুতি নেওয়া অনেক দরকার। কি কি লাগবে তার একটা লিস্টই করো, আমি সবগুলো রেডি করে রাখবো।
এত তাড়াহুড়া করণের কিছু নাই, অহনো মেলা সময় আছে।
আরে সময় যে কোন ফাঁক দিয়ে চলে যাইব তুমি টেরও পাইবা না, তখন দেখা যাইব একটা করতে যে আরেকটা ভুলে গেছি।
তুমি না সত্যি একটা শিশুর মতো।
এই তো ডাক্তার আপার কথা মতো যে সবুজ শাকসবজি, তারপরে টমেটো সবগুলো নিয়ে আসছি, চলো।
সিন্ধুকের মতো বোঝাইতাম বোঝাইতাম। আল্লাহ রে,
আরে আমি আমি ভূত না, তোমার দুলকি।
কি ব্যাপার তোর? কি তুই হঠাৎ হঠাৎ আমার সামনে লাফিং দিয়ে পড়িস কেন? তোর কি লাফিং দেওয়ার আর কোনো জায়গা নাই?
তার আগে তুমি কও, তুমি ফুলি গোবাড়ি কেন গেছিলা?
কাজ ছিল তাই গেছি।
আমি খুব ভালো করেই জানি অগবাড়িতে তোমার কোনো কাজ নাই। উত্তরটা সোজা সোজা দাও।
ফুলির ফাদারের সাথে আমার ভেরি মাচ টকিং ছিল। তোর কোনো সমস্যা, প্রবলেম?
মকু, আমি কিন্তু তোমারে খুব ভালো করেই চিনি। কোনো ধান্দা ছাড়া তো তুমি কোনোখানে যাও না। ফুলির বাপের কাছে তোমার কি ধান্দা?
দেখ, মোতালেব চাচার সাথে আমার সুখ দুঃখের টক ছিল, তার সাথে আমার কথা বলতে টক করতে খুব গুড লাগে।
কি মোতালেব চাচা কই থেকে আইলো?
কেন? ফুলির বাপ মোতালেব চাচা আমার আঙ্কেল।
ফুলির বাপ আর তোমার বয়স তো প্রায় কাছাকাছি, তাইলে সে চাচা কেমনে হইলো?
আরে তোর কি সমস্যা? কে কার কি হইব তাতে তোর প্রবলেমটা কি বলতো?
উফ, বিষয়টা আমার কাছে খুবই ঝামেলা লাগতেছে। তুমি তো আগে তারে ভাই কইয়া ডাকতা, হঠাৎ করে এখন থেকে তুমি তারে চাচা ডাকতেছো কেন?
আরে শোন, সেটা এক রোমান্টিক সিজম হিস্টোরি, তুই যদি শুনোস না তাহলে লাফিং করতে করতে ফিট হয়ে যাবি।
এরকম মদনের মতো হাইসো না, বুঝছো? এরকম হিস্টোরি কাহিনী শুনে আমার বোকা বানাবে ভাবছো? জীবনেও না। সত্যি কাহিনী কি সেটা কিন্তু আমি বাই করে ছাড়ু।
এই আমার ঘটনার পিছে না দৌড়াইয়া তোর নিজের হিস্টোরির পিছে সিকর গো।
আমি যদি কোনো উল্টাপুল্টা কিছু শুনি তাহলে কিন্তু তোমার খবর আছে।
দেখ, আমি উল্টা করি না রাইট করি তাতে তোর কি সমস্যা? হু are you? হ্যাঁ, তুই কি গ্রাম কমিটির সভাপতি নাকি এলাকার চেয়ারম্যান? ধর, এ তার সিরা সেমনির সাথে কথা কই ঠিক না।
যাও যাও, আমি যেটা সন্দেহ করছি ওইটা যদি সত্যি হয় তাহলে তোমার ঘাট একবার মটকাই দেবো।
ম্যাডাম, এই কয়দিনে আপনার কাছ থেকে যা কিছু শিখলাম, যে জ্ঞান আপনি আমাদের শিখাইলেন বা দিলেন, আপনি হচ্ছে একটা জ্ঞানের ভান্ডার। আপনাকে একটা কথা বলি, জ্ঞান হচ্ছে সুমিষ্ট মধুর ভান্ডার, যত খাবেন ততই উপকার।
সেটা ঠিক আছে, কিন্তু এই যে আমাকে ম্যাডাম ম্যাডাম করতে থাকেন, এটা তো শুনতে ভালো শোনায় না।
ম্যাডাম তাইলে কি করে ডাকুম?
আপা ডাকবেন, আপা তো অনেক সুন্দর একটা নাম।
তাইলে আমি কি ডাকবো?
তুমি আন্টি ডাকবে?
না না, আমি আপনাকে আন্টি ডাকবো না, আমি আপনাকে ম্যাডামই ডাকবো, কারণ স্কুলে তো সবাইকে ম্যাডামই ডাকি।
আম, আচ্ছা ঠিক আছে।
কি যে একটা জ্বালার মধ্যে বললাম।
আবার কি হলো আপনার?
আর এই সময় তো মুখলেস মিয়ার থাকা উচিত ছিল, সব কাজের মধ্যে এক একটা গোল পাকায় দেয়। এই মুখলেসকে ডাকো, তোমার ভাইকে ডাকো।
আরে তারে নিয়ে তোমার ব্যস্ত হওয়ার কোনো দরকার নাই ম্যাডাম, আপনি বলেন।
আচ্ছা, আমি যেটা বলছিলাম, আমরা তো মানুষ, হুম, সৃষ্টির সেরা জীব, আর এই কারণেই মানুষ হিসেবে আমাদের কিন্তু অনেক দায়িত্ব রয়েছে পরিবেশের উপরে, প্রতিবেশের উপরে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে আমাদের। হুম,
লতিফা বেগম, তোমার কি কোনো বুদ্ধি শুদ্ধি নাই? আরে শোনা, এই সমস্ত কথাবার্তা সেটা কি খালি মুখে হয়? যাও যাও, কিছু খাবার দাবার নিয়ে আসো, খাই আর মজা করে কথা বলি।
থাক থাক, লাগবে না। আমি আসার পর থেকে যত রকমের খাবার আমাকে খাইয়েছেন, আমার পক্ষে আর খাওয়া সম্ভব না।